চলে আসলাম আট নং প্রশ্নে। বিগত সাত নং পর্যন্ত আমরা সমাধান করে এসেছি। যারা এখনও ভিডিওগুলো দেখোনি সবাই অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে নেবা এবং ক্লাস শুরুর পূর্বেই তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবা। কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলবা, তোমাদের সমাধান দিয়ে দেওয়া হবে। সো আজকের প্রশ্নটি হচ্ছে এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square is equal to চব্বিশ। চলে যাই সমাধানে। আমাদের দেওয়া আছে A plus B equal root over seven এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি সমাধানের জন্য আমাদের দুটি সূত্র অবশ্যই মুখস্থ থাকতে হবে। একটি হচ্ছে ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square এবং দ্বিতীয়টি হচ্ছে two into A square plus B square equal A plus B whole square minus A minus B whole square. তাহলে আমাদের left hand side left hand side হচ্ছে eight A B into A square plus B square. প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এই এইটকে ভেঙে লিখতে পারি four into two A B into A square plus B square. তাহলে আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা এই দুটো সূত্র পেয়ে যাব। তাহলে আমাদের কাজ হচ্ছে সাজিয়ে লেখা। তাহলে আমরা এ বির সাথে লিখব ফোর, ফোর এ বি গুণ আমরা টুকে লিখব A square plus B square সাথে two into A square plus B square. তাহলে আমার আলটিমেটলি এই রাশিটাকে আমরা ভেঙে ভেঙে এভাবে প্রকাশ করলাম। কেন করলাম? কারণ আমাদের সূত্র প্রয়োজন, সূত্র ছাড়া আমরা অঙ্ক করতে পারবো না। তাহলে আমাদের ফোর এ বি এর সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. প্রিয় শিক্ষার্থীরা, যখন একই সাথে একাধিক সূত্র আমরা অ্যাপ্লাই করব অবশ্যই প্রত্যেকটা সূত্রকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রেখে দেব। এবং দ্বিতীয় সূত্রটি হচ্ছে A two into A square plus B square, এর সূত্র হচ্ছে A minus B A plus B whole square plus A minus B whole square এবং এই সূত্রটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রেখে দেব। সেকেন্ড ব্র্যাকেটে রেখে না দিলে আমাদের অবশ্যই ভুল হবে। এখন আমরা মান ইনপুট করব। আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি এর মান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি এর মান রুট ওভার ফাইভ। তাহলে আমরা এ প্লাস বি এর জায়গায় পরিবর্তে লিখব রুট ওভার সেভেন এর উপর square minus root over five এর উপর স্কোয়ার, মাইনাসের মান আমাদের root over five, second bracket close.
Second bracket opening second bracket A plus বির মান হচ্ছে রুট ওভার সেভেন এর উপর square plus A minus B এর মান হচ্ছে রুট ওভার ফাইভ এর উপর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আমরা জানি স্কোয়ার রুটের উপর স্কোয়ার থাকলে রুট এবং স্কোয়ার পরস্পর কেটে যায়, তাহলে এখানে মান হচ্ছে সেভেন মাইনাস রুট স্কোয়ার কাটা মান হচ্ছে five, first bracket root square কাটা সেভেন প্লাস রুট স্কোয়ার কাটা five first bracket. Seven and five যোগ করলে আমাদের হবে বারো এবং বারো এবং টু গুণ করলে আমাদের হবে চব্বিশ। তাহলে আমাদের এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা লিখব প্রুফড। তাহলে আমাদের আজকের প্রশ্নটির সমাধান হয়ে গেল।